আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? জাবেদার আরও একটি ক্লাস সৃজনশীল প্রশ্ন তিন। আজকে আমরা তিন নম্বর সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো কথা না বাড়িয়ে দেখি আজকে আমাদের সৃজনশীল প্রশ্ন তিনে কি কি দেওয়া আছে। চৌধুরী হার্ডওয়্যারের দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসের লেনদেন সমূহ নিম্নরূপ। তাহলে লেনদেনগুলো কি দেওয়া আছে দেখি। জানুয়ারির এক তারিখে দেওয়া আছে নগদ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও পঁয়ষট্টি হাজার টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করলো। জানুয়ারির পাঁচ তারিখে দেওয়া আছে পাঁচ পার্সেন্ট বাট্টায় সুবর্ণ ট্রেডার্সের নিকট প্রতি ফুট একশো বিরানব্বই টাকা দরে দুইশো পঞ্চাশ ফুট জিআই পাইপ বিক্রয়, এবং এখানে যেটা দেওয়া আছে নাম্বার দুইশো পাঁচ প্যাকিং খরচ পাঁচশো টাকা। আট তারিখে দেওয়া আছে রাজন ট্রেডার্সের নিকট থেকে একচল্লিশ হাজার পাঁচশো টাকা পণ্য ক্রয় করে চেক প্রদান করা হলো। পনেরো তারিখে দেওয়া আছে ব্যবসায়ের ব্যবহারের জন্য কাগজ ও কলম ক্রয় দুশো টাকা। আঠারো তারিখে দেওয়া আছে ব্যবসায়ের জন্য আলমারি ক্রয়ের পরিবহন ব্যয় পনেরোশো টাকা, এবং সর্বশেষ আঠাশ তারিখে দেওয়া আছে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন আটশো টাকা। এখানে আমাকে এই কয়টি লেনদেন দিয়েছে। এবার সৃজনশীল প্রশ্ন ক নম্বরে কি বলেছে? চৌধুরী হার্ডওয়্যারের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। খ নম্বরে বলা হয়েছে পাঁচ তারিখের লেনদেন অবলম্বনে একটি চালান তৈরি করতে, এবং গ নম্বরে বলা হয়েছে জানুয়ারি মাসের আট, পনেরো, আঠারো ও আঠাশ তারিখের লেনদেনগুলো সাধারণ জাবেদা দাখিলা লিপিবদ্ধ করার জন্য। তাহলে আমরা প্রশ্নটি পড়ে নিলাম। এবার আমরা তিন নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। প্রথমে আমরা চলে যাব চৌধুরী হার্ডওয়্যারের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করার জন্য। তাহলে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করার জন্য আমাকে এক তারিখের সাহায্য নিতে হবে। তাহলে এক তারিখে কি কি তথ্য দেওয়া আছে? এক তারিখে আছে নগদ তহবিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে নগদ তহবিল মানে নগদান হিসাব বা নগদ টাকা, এবং সাথে আসবাবপত্র আছে পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে এই দুটোর যোগফল যদি আমরা করি তাহলে আমরা পেয়ে যাব প্রারম্ভিক মূলধন। চলো ছক আকারে আমরা কিভাবে সমাধান করব তা দেখে আসি। শিক্ষার্থী বন্ধুরা, ক নম্বর প্রশ্নে সমাধান করতে হবে আমাকে চৌধুরী হার্ডওয়্যারের প্রারম্ভিক মূলধনের পরিমাণ। তাহলে দুই হাজার সতেরো সালের জানুয়ারি এক তারিখে ছিল নগদান হিসাব দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং আসবাবপত্র ছিল পঁয়ষট্টি হাজার টাকা। এই দুটোর যোগফল পেলাম তিন লক্ষ পনেরো হাজার টাকা। তাহলে খুব সহজে আমরা প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করে ফেললাম তিন লক্ষ পনেরো হাজার টাকা। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা খ নম্বর সৃজনশীলটি সমাধান করব। খ নম্বর সৃজনশীল প্রশ্নে বলা হয়েছে পাঁচ তারিখের লেনদেন অবলম্বনে একটি চালান তৈরি করার জন্য। তাহলে পাঁচ তারিখের লেনদেনে কি দেওয়া আছে আমরা আরেকবার দেখে নিই। পাঁচ তারিখের লেনদেনে দেওয়া আছে পাঁচ পার্সেন্ট বাট্টায় সুবর্ণ ট্রেডার্সের নিকট থেকে প্রতি ফুট একশো বিরানব্বই টাকা দরে দুইশো পঞ্চাশ ফুট জিআই পাইপ বিক্রয়। তাহলে আমরা পাইপ বিক্রয় করেছি এবং সেখানে চালান নাম্বার দেওয়া আছে দুইশো পাঁচ এবং প্যাকিং খরচ দেওয়া আছে পাঁচশো টাকা। তাহলে আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে চৌধুরী হার্ডওয়্যারের এবং আমরা বিক্রি করেছি সুবর্ণ ট্রেডার্সের কাছে। তাহলে চলো আমরা পাঁচ তারিখের লেনদেন অবলম্বনে কিভাবে একটি চালান তৈরি করব তা দেখে আসি। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তোমাদেরকে একটি চালান তৈরি করে দেখাবো। সবার প্রথমে লেখা আছে চৌধুরী হার্ডওয়্যার এবং এখানে তারিখ দেওয়া আছে পাঁচ জানুয়ারি দুই হাজার সতেরো এবং আমাদের প্রশ্নের চালান নাম্বার দেওয়া ছিল দুইশো পাঁচ। এখানে লেখা আছে চালান, ক্রেতার নাম সুবর্ণ ট্রেডার্স, মানে আমরা যার কাছে বিক্রি করেছি সুবর্ণ ট্রেডার্সের নির্দিষ্ট কোনো ঠিকানা ছিল না বিধায় ঠিকানাটা খালি আছে। ক্রমিক নং এক, আমরা কি বিক্রি করেছি? জিআই পাইপ বিক্রি করেছি প্রতি ফুট একশো বিরানব্বই টাকার দরে, মানে এটার দর। আমরা কত ফুট বিক্রি করেছি? দুইশো পঞ্চাশ ফুট। একশো বিরানব্বই এবং দুইশো পঞ্চাশ যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। এবং সেখানে কারবারি বাট্টা ছিল পাঁচ পার্সেন্ট। আমরা যখন আটচল্লিশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট ক্যালকুলেশন করব তখন আমরা পেলাম দুই হাজার চারশো টাকা। আটচল্লিশ হাজার টাকা থেকে দুই হাজার চারশো টাকা বাদ দিলে আমরা পাচ্ছি পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা। এটার সাথে আমাদের একটি আনুষঙ্গিক খরচ ছিল প্যাকিং চার্জ। এই প্যাকিং চার্জ পাঁচশো টাকা যোগ করে আমরা পেলাম ছেচল্লিশ হাজার একশো টাকা, ঠিক আছে। তাহলে কথায় লেখা আছে ছেচল্লিশ হাজার একশো টাকা মাত্র, শর্ত দেওয়া আছে ভুল ত্রুটি সংশোধনযোগ্য, বিক্রয় বিক্রেতার স্বাক্ষর। তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারলাম যে কিভাবে আমরা একটি চালান প্রস্তুত করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার আমরা গ নাম্বার সৃজনশীল প্রশ্নটি সমাধান করে আসি। শিক্ষার্থী বন্ধুরা, গ নাম্বার সৃজনশীল প্রশ্নে আমাকে সমাধান করতে বলা হয়েছে জানুয়ারি মাসের আট, পনেরো, আঠারো ও আঠাইশ তারিখের লেনদেনের সাধারণ জাবেদা। তাহলে আমরা যদি আট তারিখের জাবেদার দিকে একটু খেয়াল করি, লেনদেনের দিকে খেয়াল করি, রাজন ট্রেডার্সের নিকট থেকে একচল্লিশ হাজার পাঁচশো টাকার পণ্য ক্রয় করে চেক প্রদান। তাহলে পণ্য ক্রয় করে যখন চেক প্রদান করা হয়েছে, ক্রয় হিসাব ডেবিট হবে এবং ব্যাংক হিসাব ক্রেডিট হবে। পনেরো তারিখে যে লেনদেনটি আছে সেখানে বলা হয়েছে ব্যবসায়ের জন্য, ব্যবসায়ের ব্যবহারের জন্য কাগজ ও কলম ক্রয়। কাগজ কলমকে আমরা মণিহারি বলে থাকি, তাহলে মণিহারি হিসাব ডেবিট হবে এবং নগদান হিসাব কি হবে? ক্রেডিট হবে। আঠারো তারিখে বলা আছে ব্যবসার প্রয়োজনে আলমারি ক্রয় করা, ব্যবসায়ের প্রয়োজনে আলমারি ক্রয়ের বহন খরচ দেওয়া হলো। তাহলে আলমারি মানে এখানে আমরা আসবাবপত্র হিসাব ধরবো এবং পরিবহন আমরা সাধারণত নগদ টাকায় দিয়ে থাকি, সেজন্য নগদান হিসাবকে আমরা কি করব? ক্রেডিট করব। তাহলে জাবেদাটা দাঁড়ালো আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আঠাশ তারিখে বলা আছে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করা হলো। তাহলে ব্যক্তিগত প্রয়োজনে যদি পণ্য উত্তোলন করা হয়, উত্তোলন হিসাবকে ডেবিট করতে হবে এবং পণ্যর কারণে ক্রয় হিসাবকে কি করতে হবে? ক্রেডিট করতে হবে। তাহলে চলো এই চারটি জাবেদা এবার আমরা সমাধান দেখে আসি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার গ নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব, চৌধুরী হার্ডওয়্যারের জাবেদা। দুই হাজার সতেরো জানুয়ারি আট তারিখে বলা আছে সমাধান হলো জাবেদা, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ পণ্য চেকে ক্রয় করা হলো। পনেরো তারিখে মণিহারি ডেবিট, নগদান ক্রেডিট, কারণ মণিহারি নগদ টাকায় ক্রয় করা হয়েছে। আঠারো তারিখে আসবাবপত্র ডেবিট, নগদান ক্রেডিট, কারণ এখানে সম্পদ ক্রয় করে তার পরিবহন খরচ প্রদান করা হয়েছে। যে কোনো সম্পদ যদি ক্রয় করা হয় তার পরিবহন খরচ উক্ত সম্পদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এবং আঠাশ তারিখে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করেছে, তাই উত্তোলনকে ডেবিট করতে হবে এবং ক্রয় হিসাবকে ক্রেডিট করতে হবে। এবং সব যোগফল করে আমরা পেলাম চুয়াল্লিশ হাজার টাকা ডেবিটে এবং চুয়াল্লিশ হাজার টাকা ক্রেডিটে। তাহলে আমরা বুঝতে পারলাম কিভাবে জাবেদা সমাধান করতে হবে। প্রথমে তোমরা নিজেরা খাতায় লিপিবদ্ধ করবে জাবেদা, পরবর্তীতে উত্তরের সাথে মিলিয়ে নিবে। তোমাদের যদি জাবেদা বুঝতে সমস্যা হয় বা কোনো সৃজনশীল প্রশ্ন বুঝতে যদি সমস্যা হয়, তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের তোমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা আরেকটি সহজ মাধ্যম রেখেছি টেলিগ্রামের মাধ্যমে। আমাদের MAP কোচিং নামে একটি টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে আমাদের বায়োতে, তোমরা সেখান থেকে লিঙ্ককে ক্লিক করে খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করতে পারবা।